ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। সুলাইমান আলাইহিস সালাম জিন আর মানুষ আর মাথার উপরে অনেকগুলো পাখি ছিল। ওই পাখি আর জিন বাপজি মানুষদেরকে লক্ষ্য করে নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, ওরে জিন মানুষ পাখিরা, আমি এখান থেকে আমি ভ্রমণ করতে যাব, ঘুরতে যাব, বল তোরা আমার সঙ্গে ঘুরতে যাবে কি না? জিন আর মানুষ আর পাখি তাদের আপন আপন বাপজি ভাষায় নবী সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেছিল, নবী আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বলেন, তাহলে চলো আমি তোমাদেরকে নিয়ে আমি অনেক দূরে ঘুরতে যাব। সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে বাপজি হুকুম করলেন। আমার আল্লাহ বলেন, আমি ওয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি সর্বশক্তিমান আল্লাহ। আমি আমার নবী সুলাইমানকে আমার বাতাসটা নবী সুলাইমানের তাবে করে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। উনি যখনই হুকুম করতেন বাতাসে উড়ে নিয়ে চলে যেতেন। এ নবী সুলাইমান যাহাতে বাতাসকে বলেন, বাতাস আমার সিংহাসন কানা তুই আকাশ পথে উড়ে নিয়ে চল। সুলাইমান আলাইহিস সালাম হুকুম করতে দেরি বাবা, সাথে বাপ যে আপনার ওই সিংহাসন খানা ছয় লক্ষ সৈন্য নিয়ে বাপ যে আকাশ পথে বাপ যে পাড়ি দিতে শুরু করল। হযরত সুলাইমান অনেকটা দূর বাপজি চলে গিয়েছেন। সুলাইমান যেই জায়গা থেকে বাপজি আপনার ময়দানে সিংহাসন নিয়ে নামবেন, কোরআন শরীফে বাপজি পাওয়া যায়। সুলাইমান বলে, আমি যে মাঠটাতে নামবো সিংহাসন খানা নিয়ে, আমি তাকে দেখলাম কোরআনে আল্লাহ বলেছেন, হাত্তা ইযা আতা হাত্তা ইযা আতা আলা ওয়াদিন নামাল। সুলাইমান বলেন, আমি দেখলাম ওই ময়দানে, যেই ময়দানে আমি গিয়ে নামবো ওই ময়দানে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া ঘোরাফেরা করেছিল। হযরত সুলাইমান বলে, আমি বাতাসকে বললাম, বাতাস ওই দেখ ময়দান দেখতে পাওয়া যাচ্ছে। বলে হ্যাঁ, ওই ময়দানে নিয়ে গিয়ে আমার সিংহাসন কেন নামিয়ে দেবে। যাহাতে আমি কথা বললাম আর দেখলাম ওই লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া হঠাৎ করে কি জানো আমার দিকে তাকানোর পর, সুলাইমান নবীর সিংহাসনের দিকে তাকানোর পর তার সাথীদেরকে বাপজি কি যেন গুনগুন করে বললাম। সুলাইমান বলেন, আমি সিংহাসন নিয়ে নামতে নামতে আমি দেখলাম লক্ষ লক্ষ পিঁপড়া সব হুড় হুড় করে তারা আপন আপন গর্তে চলে গেল। বলুন সুবহানাল্লাহ।
সুলাইমান বলে সব পিঁপড়া গর্তে চলে গেল, শুধু একটা পিঁপড়া, লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে একটা পিঁপড়া দাঁড়িয়ে আছে, সে গর্তে গেল না। সুলাইমান বলেন আমি নামলাম সিংহাসন থেকে জমিনে নামার পরে হেঁটে গিয়ে ওই যে পিঁপড়াটা দাঁড়িয়ে ছিল, ওই পিঁপড়াটা ডান হাতে সুলাইমান ধরে বাম হাতে তালুতে নিলেন। নেয়ার পরে ডাক দিয়ে সুলাইমান পিঁপড়ার ভাষাতে পিঁপড়াকে বলছে, এই পিঁপড়া, এই তুই আবার সিংহাসন খানা দেখে এমন কি বললি তোর প্রজাদেরকে, আর তারা গর্তে হুড়হুড় করে চলে গেল।
সাতাশশো বাংলা পাঁচ বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, মা বোনদের কাছ থেকে সাতাশশো টাকা আর পাঁচ বস্তা সিমেন্ট পাওয়া গিয়েছেন। বলে না রে তাকবীর, আল্লাহ তাদের সকলের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, যেহেতু মসজিদের উন্নতি কল্পে জালসা আপনার যথেষ্ট আমার হুজুরের হাতে দিয়েছে, এখানে অনেক বাপজি ভাই আছেন আপনারা দিয়েছে। ভাই বেশি নাই, মাত্র আমি এই বক্তব্যের মধ্যে সুপার সাহেব হুজুর বলেছিলেন যে বাবা একটু চাইয়ে দেখবা, দেখবা কিছু মানুষ দিবে আবার শেষের বেলা। যদি এখানে কোনো আল্লাহর বান্দা বাপজি থাকেন, আমি এক হাজার দু হাজার করে আপনাদের কাছে চাইবো না, অনেকে দিয়েছেন আপনারা, যদি পারেন একশো দুশো করে বাপজি টাকা, আর না হলে একটা বস্তা করে বাপজি সিমেন্ট। আমরা যদি বাপজি কুড়ি জন যদি বাপজি আপনার লিখায় তো কুড়ি বস্তা সিমেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক টাকা দরকার আছে বাপজি মসজিদে। তাই ভাই আমি মিনিট কয়েক মিনিটের মধ্যে একটু দেখতে চাই, যদি কেউ থাকেন দুশো একশো পাঁচশো, নাহলে বাপজি এক বস্তা করে সিমেন্ট। জি, যদি থাকেন কোনো বাপজি কোনো ভাই একটু আসি, দুনিয়া সব পড়ে থাকবে বাপজি, খালি হাত নিয়ে বাপজি আমাদেরকে কবরে যাওয়া লাগবে। বাদশাহ সেকেন্দার, এই যে জুলকারনাইন যার কথা বলছিলাম, গোটা পৃথিবীর বাদশাহ চালানোর পরে ওনার ভক্তদেরকে বলেছিলেন, বাবা আমি ইন্তেকাল করে গেলে আমাকে যখন কাফন পরাবা, খাটলিতে করে যখন নিয়ে যাবা, তখন কাফনের বাইরে আমার দুখানা হাত একটু বের করে দিও। লোকেরা বলল, হুজুর লোকে ঠাট্টা করবে যে গোটা পৃথিবীর বাদশাহ হওয়ার পর মৃত্যুর পর আবার হাত পেতে চাইতে চাইতে কবরে যাচ্ছে। উনি কেঁদে কেঁদে বলেছিলেন, আমি চাইতে চাইতে যাচ্ছি এটা আমার উদ্দেশ্য নয়, মানুষকে আমি দেখাতে চাইবো দেখ গোটা পৃথিবীর বাদশাহ হওয়ার পরও মৃত্যুর পর দুখানা হাত নিয়ে শুধু খালি কবরে যেতে হচ্ছে।
তাই ভাই আমাদেরকে সব ফেলে দিয়ে চলে যেতে হবে। অনেক জায়গায় এরকম শোনা যাচ্ছে মানুষ তার বাপকে দাফন করার আগে তার সয় সম্পত্তি ভাগ নিয়ে ঝামেলা শুরু করছে। অনেক জায়গায় এরকম ঘটছে। তাই ভাই শেষের বেলায় যদি কোনো বাপজি কোনো ভাই যদি থাকেন, একটা বস্তা সিমেন্ট কিংবা পাঁচশো খান করে টাকা কাছে না থাকলে একটু ওয়াদা করবে যে আমি এক সপ্তাহে কিংবা হয়তো এক মাসে দিব ইনশাল্লাহ। বাপজি কেউ হবে না? দুটি একটা লোক একটু আল্লাহ রাস্তা একটু আসি, একটু আসি ভাই। আর খাস করে যারা কমিটি ভাই আছো আজকে জালসা, এই কমিটি ভাই এই দেখেন বেলামিতে ভাই আমার একশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার একশো টাকা দানকে আল্লাহ কবুল করুন। ভাই আসি, কমিটি ভাই যারা আছো ভাই, তোমরা এখনো নাম লিখাওনি, তোমরা পাঁচশো খান করে যদি টাকা লেখাও ইনশাল্লাহ অনেক টাকা হয়ে যাবে। ভাই চলে যাবে না ভাই, একটু আসি। সুবহানাল্লাহ বলেন, নারে তাকবীর। এ সন্টু মুন্ডা নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা বলে মলে করিও না হেলাম, নেকির খাতায় মলা লিখিও গো মেলাম, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। বেলামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো একশো টাকা দিলাম, একশো টাকা বলে মলা করিও না হেলাম, নেকির খাতায় মলা লিখিও গো মেলাম, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহ আমিন। মাশাআল্লাহ। জানেরা বাবা তার স্বামীর নামে এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার এক বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে তার স্বামীর কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই খালি হাতে যাব না ইনশাআল্লাহ আমরা কেউ, আমরা দুশো পাঁচশো যে যা পারবে একটু মসজিদ একটু দিয়ে যায়। রেজাউল মন্ডল ভাই আমার, উনিও বলছেন আমি পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। এই রেজাউল মন্ডল দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাম, নেকির খাতায় মলা লিখিও গো মেলাম, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাকড়া বানাও, জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই আসো ভাই। আর যারা হয়তো খেতে গিয়েছেন তারা আলহামদুলিল্লাহ, তারা যাক যেহেতু খাবার করেছে, না খেলে খাবারগুলো নষ্ট হবে ভাই। আর কে হবে না ভাই? একটা কোনো বান্দা এখানে নাই ভাই যে আমি দু বস্তা সিমেন্ট দিব ইনশাআল্লাহ আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। জি একটু আসি। আর কমিটি ভাই, জালসার কমিটি ভাইদেরকে বলবো ভাই শোনা, তাহলে তোমরা কমসে কম নাহলে দুটো করে সিমেন্টের বস্তা লিখাও, হয় পাঁচশো টাকা আর না হলে দুটো করে সিমেন্টের বস্তা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। জি একটু আসি ভাই, আর কে হবে না ভাই আপনাদের মধ্যে থেকে?
একটু আসি ভাই, আমরা বিরক্ত হবে না। এই দেখেন প্রায় বারোটা বাজতে চললো, আমার পরে এ জালসার প্রধান বক্তা তিনি আসবেন ইনশাআল্লাহ। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে, ঠিক টাইমে ওনাকে নিয়ে আসা হবে। যদি কোনো বাপজি কোনো ভাই থাকে, ভাই আদায় করতে গেলে হয়তো আপনাদের ওয়াজ হয়তো জান ভরে হয়তো শোনানো যায় না। মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। আব্দুল কুদ্দুস ভাই আমার, উনি ওনার ওনার আব্বার জন্য দুই বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দু বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে, আল্লাহ তুমি তার আব্বার কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। জি একটু তাড়াতাড়ি আসি। মাশাআল্লাহ, কি নাম বলুন? রাফিকুল ইসলাম। তার আব্বা মা বেঁচে আছে? মা মারা গেছে? আব্বা মা দুটি। আব্বা মা রাফিকুল ইসলামের মারা গিয়েছে। উনি বলছেন আমি এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা। নগদ পাঁচশো টাকা আর পাঁচশো টাকা উনি পরে দিবে। আল্লাহ, যার বাপ নাই মা নাই সে জানে যে পৃথিবীটা কত কঠিন, বাপ মা কত দামি। তাই তার আব্বা মা চলে গেছে, তার আব্বা মা নামে এক হাজার টাকা দান করেছেন। গো মাওলা, তুমি তার এক হাজার টাকার দানকে কবুল করে নিয়ে তার আব্বা মার কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাফিকুল ইসলামের রুজিতে বরকত দাও, তার হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া তুমি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর কি হবে না ভাই? জি আমি কমিটি ভাইকে একটু অনুরোধ করেছি, ভাই ভাই পাঁচশো টাকা করে সব কমিটি ভাই, আর নাহলে দু বস্তা করে সিমেন্ট ভাই একটু নাম লিখাও ভাই, একটু আসো ভাই। এখানে হয়তো ঠিকাদার আছেন, আমি হয়তো চিনি না ভাই, একটু শরিক হই। আল্লাহ বহু টাকা দিয়েছেন আপনাদের ভাই, যারা আছি তারা কেউ খালি হাতে যাব না ভাই ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন দান করলে বরকত হয়, আল্লাহ আপনার দান করলে আপনার রুজিতে অভাব দিবেন ইনশাআল্লাহ, এটা আল্লাহ রসুলের কথা। এ দেখেন টাকাটা একটু ধর, কি নাম? মাফিকুল ইসলাম। বলেন আরে তাকবীর। এ মাফিকুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো বাবার নামে পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মনে করিও না হেলা, নেকের খাতায় মলা লিখিও গো মেলা, আরো দোয়া করি জন্য তাহার জন্যতে পাঁচশো টাকার বদল মলা তুমি মাফ করে দিও তার বাবার কবর আযাব, আল্লাহুম্মা আমিন।
গোলাম মুর্তজা নামে দেখো বান্দা কোথায় যে ছিল, বাপের নামে এসে দেখো একশো টাকা দিল। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগো পাক বাড়ি মিজানেতে নেকির পানা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই আসি জি, আজকে জান নয় কিছু মাল বাপ যে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু আসি, আমরা একটু দানের হাতটা বাড়ি দিই। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা মাশাআল্লাহ বলেন আরে তাকবীর। এ রাহের নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, দাদুর নামে এসে দেখো একশো টাকা দিলাম, একশো টাকা বলে মোলা করিও না হেলাম, নেকির খাতায় মোলা লিখে ওগো আল্লাহুম্মা আমিন।
ঠিকাদার সাজিবুর হাজার টাকা।
ঠিকাদার সাজিবুর সাহেব উনি এক হাজার টাকার দাতা, বল মারহাবা। আয় আল্লাহ, ঠিকাদার সাজিবুরের এক হাজার টাকার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মা বোন, আপনাদের মধ্যে থেকে আর কেউ দু এক আধখান সিমেন্ট দিবেন না? মা বোন আপনারা হয় ছোট ছোট বাচ্চা ছেলের হাতে একটু নামটা লিখে দিতে পারেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, জুলু মন্ডল এক হাজার টাকার দাতা তার বাপের নামে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার এক হাজার টাকা দানকে কবুল করে নিও, তার আব্বার কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি আসি জি, বারোটা বাজতে চললো, আর কয়েক মিনিট বাকি আছে। আসি আমরা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। নবী বলেছেন মাম বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেছেন কেউ যদি দুনিয়ার বুকে মসজিদ তৈরি করার জন্য কেউ একশো দুশো পাঁচশো হাজার টাকা দেয়, মসজিদ তৈরি করাতে যদি সে সহযোগিতা করে, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করা হবে, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি
রাফিকুল দু বস্তা সিমেন্ট একশো টাকা।
মাশাআল্লাহ, রাফিকুল ইসলাম দু বস্তা সিমেন্ট আর একশো নগদ টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। আল্লাহ তুমি তার দু বস্তা সিমেন্ট একশো টাকা কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। ওগো মালিক, যারা দিচ্ছে যারা দিতে পারে নাই, তুমি তাদের সকলকে আল্লাহ রসুলের চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, ইমানদার আর কলা গাছের তেড়ের মতো ভাই, কলা গাছকে যত কাটা যাবে তত বেরোয়। ইমানদার বাবজি একবার দিয়ে বন্ধ হয় না। তা আসি ভাই, আল্লাহ রাস্তায় আমরা দুশো একশো পাঁচশো হাজার যে যা পারি একটু নামটা লিখা ইনশাল্লাহ, হরকত বরকত হবে ভাই। সবাই মিলে একটু নড়াচড়া করে দিই ইনশাল্লাহ অনেক হয়ে যাবে। আর কমিটি ভাই, আমি কমিটি ভাইদেরকে এখনো পর্যন্ত দেখতে পেলাম না। এই জালসার কেশিয়ার, এই জালসার সভাপতি, এই জালসার কমিটি ভাই যারা আছো, তোমাদের সকলকে বলছি ভাই, তোমরা যেখানে থাকো না কেন পাঁচশো টাকা নাহলে দুখান করে সিমেন্ট বস্তা নাম লিখাও। জি, আর মসজিদের বাপজি কেশিয়ার, সভাপতি, সেক্রেটারি যারা আছেন ভাই, আমি আপনাদেরকে বলবো একটু আল্লাহ রাস্তায় একটু দানের হাতটা বাড়িয়ে দিই। জি, দেরি না করে তাড়াতাড়ি আস। মাশাআল্লাহ, সুরবাত সুরব সুবরাত শেখ উনি বলছেন আমি তিন বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তার তিন বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে। মা বোন, আপনাদের কাছ থেকে এখন পর্যন্ত আমি আর নাম পেলাম না, ওই কয়েকটা টাকা পাওয়া ছাড়া। সিদ্দিক একশো টাকার দাতা, আল্লাহ তার দানকে কবুল করুন। জি একটু আসি, একটু আসি। আর সভাপতি সাহেব আমি বলবো ভাই, একটা ছেলে যদি ওই গেটের মুখখানে দাঁড় করাতে মা বোনদের কাছে অনেকে একটু ইশারা করছে, হয়তো অনেকে দিতে পারে। বেলামিতে পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ যে নাম করে না, তুমি তো আলিম বিজাতি সুদূর, তুমি সকলের অন্তর তুমি যাবে। আল্লাহ তুমি তার নেক মাকসুদকে তুমি পুরা করে দাও।